আজকে আবারও আসলাম আপনাদের সাথে একটা ছোট্ট একটা শর্টস। এই যে দেখেন ইটালিতে আমরা বৈশা বৈশা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া কইরা এই যে বৈশা রইছি। এই যে দেখেন কি পরিবেশে আছি, এই যে দেখেন বাড়ি, খাওয়ানোর বাড়ি, এই যে পানির বোতল, এই যে ডিব্বা ডুব্বা, ওই যে ব্যাগ, সামনে আমার এক কলিগ বসে রয়েছে। প্রবাস জীবন, প্রবাস জীবনে যারা বাংলাদেশে আছেন, সাহেবানরা, বিবি জানেরা, আম্মা জানেরা, তারা তো সাহেবদের খবর নেন না। যারা প্রবাসে সাহেবরা আছে তারা আসলে কি হালে আছে, কি কাজ করতেছে। আর আপনারা তো দিব্যি বিবি সাহেব সাহেবান ওয়া ঘুরতাছেন ফিরতাছেন, ডাডে ঘুরতাছেন, মোজ করতেছেন, সেই একবারও চিন্তা করেন না আপনার সাহেবারা, আপনার সন্তানেরা, আপনার হাজবেন্ডরা আসলে এটাতে কী অবস্থায় আছে, কতটুকু কষ্টে আছে। প্রবাস জীবন প্রচণ্ড কষ্টের। আপনারা তো আপনার আত্মীয় স্বজন, নিজের পরিবেশ, নিজের জন্মস্থান, নিজের আত্মীয় স্বজন, নিজের সন্তান সবার সাথে আছেন। আর একজন প্রবাসী, তার কাছে কেউ নাই, সে একা, প্রচণ্ড কষ্টে আছে। কি খাইতেছে, কি নিজে রানলে সে খাবে, রান্না রানলে খাইব না। নিজের সন্তানের মায়া নাই, সন্তানের আদর স্নেহ, স্ত্রীর ভালোবাসা, মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা থেকে দূরে বঞ্চিত। তারপরেও প্রবাসীদের সম্মান নাই। অনুগ্রহপূর্বক আপনাদের কাছে আক্লান্ত আবেদন, আপনারা আপনাদের প্রবাসী যেই থাকুক, আপনার সন্তান থাক, আপনার স্ত্রী, আপনার স্বামী থাক, আপনার বাবা থাক, সম্মান করেন। আসলে একজন প্রবাস জীবন প্রচণ্ড কঠিন, প্রচণ্ড কষ্টের। আর আপনারা দেশে বৈশা প্রবাসী টাকা পাঠাইতেছে, আপনারা মজ করতেছেন, আনন্দ করতেছেন। একবার আপনাদের মনের মধ্যে চিন্তা আসে না আসলে প্রবাসী কিভাবে আছে, কত কষ্টে আছে। আমি আব্দুর রহিম ইটালি থেকে বলছি, ইটালিতে আছি, ইউরোপের একটা রাষ্ট্রে আছি। দেখেন তাও আমাদের কি পরিশ্রম, কতটা পরিশ্রম করতেছি, কি পরিবেশে খাচ্ছি যাচ্ছি, আর আপনারা আনন্দ করতেছেন। আফসোস, আপনারা আমাদের প্রবাসীদের থেকে একবারও তাকানোর কোনো সুযোগ পান না। ধন্যবাদ ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। নতুন ভিউয়ার্সদের বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর যারা নিয়মিত ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই কথাগুলো অনুগ্রহপূর্বক আপনারা শেয়ার করে অন্যদের শোনার সুযোগ করে দিন। একজন প্রবাসীর আক্ষেপ আপনারা পৌঁছে দিন সবার কাছে। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।